সকলকে উপন্যাসের ঝুলি চ্যানেলে স্বাগতম। আজ পাঠ করতে চলেছি বরফ গলা নদী উপন্যাসের শেষতম পর্ব। মধ্যবিত্ত মানুষের জীবন কাহিনী কেমন হতে পারে এই বরফ গলা নদী উপন্যাস পাঠের মাধ্যমে আমরা জানতে পারলাম। তাই এই মধ্যবিত্ত জীবন কাহিনীর শেষ পর্বে আজ আমরা পৌঁছে গেছি। তীব্র আর্তনাদ করে সিটকে সকলে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। টলতে টলতে আবার বাইরে বেরিয়ে এলো মাহমুদ। আরও অনেকক্ষণ রাস্তায় ঘুরে বেড়ালো সে। মাঝরাতে প্রেসে এসে লম্বা বেঞ্চেটার উপর শুয়ে পড়ল মাহমুদ। ম্যানেজার তাকে দেখল, কি যেন জিজ্ঞেস করল, কিছু কানে গেল না ওর। লাল চোখ জোড়া মেলে একবার তাকিয়ে আবার চোখ বুজল সে। ম্যানেজার উঠে এসে ঝুঁকে পড়ে দেখল ওকে, তারপর গায়ে হাত লাগাতে আঁতকে উঠল। পরপর চারটা দিন জ্বরে অচৈতন্য হয়ে রইল মাহমুদ। প্রলাপ বকল, ঘুমোল, আবার প্রলাপ বকল। চতুর্থ দিনের মাথায় জ্ঞান ফিরে আসতে চোখ খুলে মাহমুদ দেখল একটা পরিচিত মুখ ঝুঁকে পড়ে দেখছে তাকে। প্রথমে মনে হলো মরিয়ম, তারপর মনে হলো হাসিনা। অবশেষে ভালো করে তাকিয়ে দেখল লিলি। লিলি দাঁড়িয়ে। আমি কোথায় আছি এখন? কাতর গলায় প্রশ্ন করল মাহমুদ। সারা মুখে বিস্ময়। লিলি মাথার কাছে বসে বলল, কেমন লাগছে এখন আপনার? আমার কি হয়েছে? কোথায় আছি আমি? মা, ওরা কোথায়? একসঙ্গে তিনটি প্রশ্ন করে বসল মাহমুদ। বিস্ময় ঘোর এখনো কাটেনি তার। লিলি মুখখানা সরিয়ে নিল অন্যদিকে। ধীরে ধীরে সবকিছু মনে পড়ল মাহমুদের। মা, বাবা, মরিয়ম, হাসিনা, দুলু, খোকন, একে একে সবার কথা মনে পড়ল তার। মৃতদেহগুলো ভেসে উঠল চোখের উপর। তাই তো, তারা সকলে মারা গেছে। আজিমপুর গোরস্থানে কবর দেওয়া হয়েছে তাদের। কেন এমন হলো? কেন তারা মারা গেল? সারা বুক যন্ত্রণায় ফেটে পড়তে চাইল তার। বোবা বোবা দৃষ্টি মেলে অসহায়ভাবে সে তাকালো লিলির দিকে। লিলি ঝুঁকে পড়ে আবার জিজ্ঞেস করলো, কেমন লাগছে এখন আপনার? গত চার দিন ধরে অচৈতন্য হয়ে আছে হয়ে আছেন। মনসুর সাহেব সহ কত জায়গায় খুঁজেছি আপনাকে, শেষে প্রেসে গিয়ে দেখলাম জ্বরে বেহুশ হয়ে আছেন। এখন কেমন লাগছে আপনার?
একে একে বিশ্রামাগারে যাওয়ার প্রেসে এসে বেঞ্চের উপর শুয়ে পড়ার ছবিটা ভেসে উঠল চোখে। কিন্তু সব কিছু ছাপিয়ে মৃতদেহগুলো আবার দেখা দিল চোখে। বুকটা শূন্যতায় হু হু করে উঠল। কান্না এলো তার। বেদনাজনিত গলায় সে বলল, কেন এমন হলো বলতে পারেন? কেন এমন হলো? আমার যে কেউ রইল না, আর কেউ রইল না। ধীরে ধীরে মুখখানা ওর মাথার উপর নামিয়ে আনল লিলি। দু চোখে অশ্রু ঝরছে তার। কান্না ভরা গলায় সে কানে কানে বলল, আমি আসি, আমি আসি যে তোমারও গো, বিশ্বাস করো আমি আসি, একটিবার চেয়ে দেখো। সকালের ডাকে আসা চিঠিখানা বার কয়েক নেড়ে চেড়ে দেখল লিলি। আঁকা বাঁকা অক্ষরে মাহমুদের নাম আর ঠিকানা লেখা, অপরিচিত হস্তাক্ষর। দুপুরে সে বাসায় এসে লিলি বলল, তোমার চিঠি এসেছে একখানা, টেবিলের উপর রাখা আছে। খামটা ছিঁড়ে চিঠিখানা পড়ল মাহমুদ। সাদাত লিখেছে ভৈরব থেকে। মাহমুদ, অনেকদিন তোমাদের কোনো খোঁজখবর পাইনি, জানি না কেমন আছো। আজ বড় বিপদে পড়ে চিঠি লিখছি তোমাকে। জানি না এ বিপদ থেকে তুমি কেন কেউ উদ্ধার করতে পারবে না আমায়। তবু মানসিক অশান্তির চরম মুহূর্তে নিজের দুঃখের কথা ব্যক্ত করার মতো তুমি ছাড়া আর কাউকে পেলাম না, তাই লিখছি। আমেনার যক্ষা হয়েছে। ঢাকা থেকেই রোগের প্রাথমিক লক্ষণগুলো দেখা দিয়েছিল। এখন বোধহয় তার শেষ দিন ঘনিয়ে এলো। তুমি হয়তো অবাক হচ্ছ এতদিন পরে এই খবরটা তোমাকে জানাতে গেলাম কেন। আসলে আমিও এ ব্যাপারে প্রায় অজ্ঞ ছিলাম। আমাকে সে কিছুই জানতে দেয়নি। মাঝে মাঝে লক্ষ্য করতাম একখানা একটানা অনেকক্ষণ ধরে খুক খুক করে কাশত সে, বড় বেশি কাশত। কখনো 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 তার কাপড়ে রক্তের ছিটে ফোটা দাগ দেখে প্রশ্ন করেছি, কিন্তু কোনো উত্তর পায়নি। আবার একদিন রাতে হঠাৎ রক্তবমি করতে করতে মূর্ছা গেল সে। ডাক্তার ডাকলাম। রোগী দেখে তিনি ভীষণ গালাগাল দিলেন আমায়, বললেন তক্ষুনি ঢাকায় নিয়ে যেতে। একদিন ভাইয়ের অমতে যে বিয়ে করেছিল আমায়, ঘর ছেড়ে বেরিয়ে বেরিয়ে এসেছিল মাথা উঁচিয়ে, সেসব কথা তুমি জানো। ভাইদের কাছ থেকে অনেক লাঞ্ছনা বঞ্চনা সহ্য করতে হয়েছিল তাকে। আজ তাদের সামনে তিলে তিলে মরতে সে রাজি নয়। টাকা পয়সার জন্য হাত পাতবে একথা কল্পনাও করতে পারে না সে। এদিকে আয় বড় কমে গেছে, দোকানের অবস্থা ভালো নয়, লোকের হাতে টাকা নেই।
চাহিদা থাকলেও জিনিসপত্র কিনবে কি দিয়ে? জীবনে কিছুই করতে পারলাম না মাহমুদ। আমেনার জন্যেও যে এই মুহূর্তে কিছু করতে পারবো ভরসা পায় না। সারাটা জীবন ও শুধু আমাকে দিয়ে গেল, ওকে আমি কিছু দিতে পারলাম না। দোয়া করো ওর সঙ্গে আমিও যেন কবরে যেতে পারি। এ দুনিয়াতে এর চেয়ে বড় কোনো চাওয়া কিংবা পাওয়া আর নেই আমার। ছেলে মেয়েগুলোর জন্যে মাঝে মাঝে ভাবনা হয়, খোদা দিয়েছেন, খোদাই ওদের চালিয়ে নেবেন। এতক্ষণে শুধু নিজের কথা লিখলাম, কিছু মনে করো না। তোমার দিনকাল কেমন চলছে জানিও। লিলি কেমন আছে? মিতাকে আমার চুম্বন দিও। তোমার সাদাত। চিঠিখানা একবার পড়ে শেষ করে আবার পড়ল মাহমুদ। তারপর চোয়ালে হাত রেখে অনেকক্ষণ বসে বসে অনেক কিছু ভাবল সে। মিতাকে কোলে নিয়ে লিলি এসে দাঁড়ালো পাশে। মৃদু গলায় শুধালো, কার চিঠি ওটা? মাহমুদ বলল, সাদাতের। লিলি জানতে চাইল, ওরা ভালো আছে তো? মাহমুদ চিঠিখানা এগিয়ে দিল ওর দিকে। লিলির পড়া শেষ হলে মাহমুদ আস্তে আস্তে বলল, আমাকে এক্ষুনি বেরোতে হচ্ছে লিলি। এই অবেলায় কোথায় যাবে? লিলি সপ্রশ্নের দৃষ্টিতে তাকালো। মাহমুদ ধীর গলায় বলল, আমাকে এখানে নিয়ে আসার জন্য একখানা টেলিগ্রাম করব ভাবছি। লিলির মুখখানা হঠাৎ স্লান হয়ে গেল। ইতস্তত করে সে বলল, এখানে আনবে? মাহমুদ লক্ষ্য করল লিলি ভয় পেয়েছে। একটা যক্ষা রোগীকে বাসায় আনা হবে, বিশেষ করে যে ঘরে একটি বাচ্চা মেয়ে রয়েছে সেখানে। ভাবতে আতঙ্ক বোধ করছে লিলি। ওর খুব কাছে এগিয়ে এসে শান্ত গলায় মাহমুদ বলল, আমার যদি কোনো কঠিন অসুখ হয় তাহলে কি তুমি আমাকে দূরে সরিয়ে রাখতে পারবে লিলি? তবে ওর জন্যে তুমি ভয় করছো কেন? লিলি গম্ভীর কণ্ঠে জবাব দিল, ওটা যা ছোঁয়াচে রোগ না, ওকে এখানে আনতে পারবে না তুমি। মিতাকে বুকের মধ্যে দৃঢ়ভাবে জড়িয়ে ধরল সে। দেখো, তোমাদের এ স্বভাবটা আমার একেবারে পছন্দ হয় না। সহসা রেগে উঠল মাহমুদ। সবসময় নিজেকে নিয়ে চিন্তা করো তোমরা। লিলির চোখ মুখে কোনো ভাবান্তর হলো না। মিতাকে কোলে নিয়ে জানলার পাশে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল সে। মাহমুদ নীরব। পায়ের শব্দে লিলি ফিরে তাকিয়ে দেখল বাইরে বেরিয়ে গেল মাহমুদ। রাস্তায় নেমে কাছের পোস্ট অফিস থেকে সাদাতকে একখানা টেলিগ্রাম করে দিয়ে অল্পক্ষণের মধ্যে ফিরে আসলো সে। এসে বিছানায় চুপচাপ শুয়ে পড়ল। লিলি তখনও জানলার পাশে দাঁড়িয়ে হাতের নখ খুঁটছে। মিতাকে সে একটু আগে শুইয়ে দিয়ে দিয়েছে তার দোলনায়। ঈষৎ তন্দ্রায় চোখটা জড়িয়ে আসলো মাহমুদের। লিলি লিলির ডাকে চোখ মেলে তাকালো সে। লিলি কোমল কণ্ঠে ডাকলো, শুনছ? মাহমুদ আস্তে শুধালো, কি? আমি বলছিলাম কি, টেলিগ্রাম করে কি হবে?
ওর কাছে এসো, এসে বসল লিলি। তার সে তুমি নিজে গিয়ে ওকে নিয়ে এসো। লিলির কণ্ঠস্বরটা এখন সহানুভূতির সুরে ভরা। মাহমুদ দুহাতে ওকে কাছে টেনে নিয়ে মৃদুস্বরে বলল, আমি জানতাম লিলি, তুমি ওকে দূরে সরিয়ে দিতে পারবে না। লিলি সলজ্জ হেসে ঘুমন্ত মিতার দিকে তাকালো এক পলক, কিছু বলল না। কাল মিতার জন্মদিন, রাতে শুয়ে শুয়ে অনেকক্ষণ সে ব্যাপারে আলোচনা করছে ওরা। মাহমুদ বলেছে বেশি লোকজন ডাকা চলবে না, ওতে অনুষ্ঠানের সৌন্দর্য ক্ষুণ্ণ হয়। ওর বাহুর উপর মাথা রেখে লিলি শুধিয়েছে, তুমি কাকে কাকে বলতে চাও? মাহমুদ মৃদুস্বরে বলেছে, রফিককে বলবো আর বলবো নঈমকে। আমি মনসুরকে বলে দিয়েছি বউকে সঙ্গে নিয়ে সে আসবে। লিলি আস্তে করে বলেছে, তসলিমকেও খবর দিয়েছি। মাহমুদ সংক্ষেপে বলেছে ঠিক আছে। তারপর ধীরে ধীরে ঘুমিয়ে পড়েছে ওরা। ভোর ভোরে উঠে হাত মুখ ধুয়ে চা নাস্তা করে মাহমুদ যখন বেরোতে যাবে তখন লিলি স্মরণ করিয়ে দিল, যাদের বলা আছে এবেলায় বলে এসো। আর শোনো, ভৈরব কবে যাচ্ছ তুমি? যাওয়ার পথে থামল মাহমুদ। থেমে বলল, দেখি কাল কিংবা পরশু যাব। আমেনা যেমন মেয়ে, নিশ্চয়ই আসতে চাইবে না। টেলিগ্রামটা পেয়েছে কিনা কে জানে। কাটা কাটা কথাগুলো বলে রাস্তায় নেমে এলো সে। জিন্না অ্যাভিনিউতে নতুন অফিস করেছে রফিক। এখন আর অন্যের অধীনে কাজ করছে না, সে নিজে কোম্পানি খুলেছে একটা। স্বাধীন ব্যবসা তার, বড় বড় কন্ট্রাক্ট পাচ্ছে আজকাল। রাস্তা মেরামত, বাড়িঘর তৈরি কিংবা এক জায়গা থেকে অন্য জায়গায় ইট, চুন, সুরকি ও লোহা লক্কর সরবরাহের কন্ট্রাক্ট। প্রেস হয়ে যখন রফিকের অফিসে পৌঁছালো মাহমুদ, তখন বেশ বেলা হয়েছে। বাইরের ঘরে কয়েকজন কর্মচারী নীরবে কাজ করছে। তাদের একপাশে নঈমকে দেখতে পেল মাহমুদ। মস্ত বড় একটা খাতার উপর ঝুঁকিয়ে পড়ে কি যেন হিসাব করছে সে। ওর দিকে চোখ পড়তে ইশারায় কাছে ডাকলো, মাহমুদ যে কি মনে করে? মাহমুদ বলল, কাল মিতার জন্মদিন, তাই তোমাদের নেমন্তন্ন করতে এলাম। রফিক আছে কি? আছে। পর্দা ঝুলানো চেম্বারটা আঙ্গুল দিয়ে দেখিয়ে নঈম বলল, একটু আগে এসেছে, যাও না দেখা করো গিয়ে। এই শোনো, হঠাৎ কি মনে হতে ওকে আবার ডাকলো নঈম। তোমার সঙ্গে একটা কথা আছে, ভীষণ সিরিয়াস কথা, বসো বলছি। সামনে খোলা খাতাটা বন্ধ করে একপাশে ঠেলে রেখে দিল নঈম। চারপাশে তাকিয়ে নিয়ে চাপা গলায় ধীরে ধীরে বলল, রফিক একটা মেয়েকে ভালোবাসত, মনে আছে তোমার? হ্যাঁ। মাহমুদ মাথা দুলিয়ে সায় দিল। সেই মেয়েটা এখনও তাকে ভালোবাসে? হুম। আজ কদিন ধরে রফিক কি বলছে জানো? না।
বলছে, বলতে গিয়ে বার কয়েক নড়ে চড়ে বসল। রফিক বলছে মেয়েটাকে নাকি আমাকে বিয়ে করতে হবে। সে কি? মাহমুদ সপ্রশ্ন দৃষ্টিতে তাকালো ওর দিকে। তুমি বিয়ে করতে যাবে কেন? দেখো তো মজা। ঠোঁটের ফাঁকে মিটিমিটি হাসল নঈম। এককালে ভালোবাসত রফিক, একথা ঠিক। এখন সেসব কোথায় চলে গেছে। কিন্তু মেয়েটা ভীষণ হ্যাংলা, কিছু তোর পিছু ছাড়বে না। এখন হয়েছে কি, বলতে গিয়ে আরও সামনে ঝুঁকে এলো সে। চাপা গলায় বলল, মেয়েটা প্রেগনেন্ট হয়ে গেছে। অ্যাবর্শন করার জন্য চাপ দিয়েছিল রফিক, কিন্তু মেয়েটা কিছুতে রাজি হচ্ছে না। মাঝখান থেকে বড় বিপদ এসে পড়েছে রফিক। তাই আজ কদিন ধরে সে আমায় ধরে বসেছে। বলছে আমার বেতন আরও বাড়িয়ে দেবে, আর বিয়ের খরচপত্র সহ সব ও নিজে বহন করবে। নঈম হাসল। মাহমুদ নীরব। সারা দেহ তার পাথর হয়ে গেছে। ওকে চুপ থাকতে দেখে নঈম আবার বলল, বন্ধু হিসেবে ওর দুঃসময় ওকে বাঁচানো উচিত, সে কথা আমি বুঝি, কিন্তু কিছু বলতে গিয়ে ইতস্তত করল নঈম। সহসা উঠে দাঁড়ালো মাহমুদ। ওকে ও কি চললে কোথায়? বসো। নঈম অবাক চোখে তাকালো ওর দিকে। মাহমুদ মৃদু গলায় বলল, কাজ আছে, চলি এখন। রফিকের সঙ্গে দেখা করবে না? না। দ্রুত পায়ে বেরিয়ে আসলো মাহমুদ। পিছনে রফিকের উচ্ছ্বাস ভরা কণ্ঠস্বর শুনে থমকে দাঁড়াল সে। আরে মাহমুদ যে, ও কি এসে চুপ চুপিচাপ করে চলে যাচ্ছ? মাহমুদকে পেয়ে অধীনস্থ কর্মচারীদের উপস্থিতি যেন ভুলে গেছে সে। এগিয়ে এসে ওর একখানা হাত চেপে ধরে বলল, এসো, তোমার সঙ্গে কথা আছে। মাহমুদ বলল, না, আমার কাজ আছে, যাই এখন। কাজ, কাজ আর কাজ। কাজ কি শুধু তোমার একার? আমি কি বেকার নই? আমারও কাজ আছে, এসো একটু বসো। মাহমুদকে সঙ্গে নিয়ে চেম্বারে ফিরে আসার পথে আর চোখে একবার নঈমের দিকে তাকালো রফিক। লম্বা খাতাটার উপর ঝুঁকে পড়ে গভীর মনোযোগে সহকারে হিসাব মিলাচ্ছে। সোনালি রঙের কেস থেকে একটা সিগারেট বের করে দু ঠোঁটের ফাঁকে গুঁজে দিল রফিক। আরেকটা সিগারেট মাহমুদকে দিল। তারপর বলল, তোমরা আসো না, আসলে কত ভালো লাগে সে কি আর বলবো। এই সারাদিন ব্যস্ত থাকি, যখন একটু অবকাশ পাই তখন তোমাদের কাছে পাই না। কেমন আছে বলো? বউ আর মেয়ে ভালো আছে তো? কলিং বেল বাজিয়ে বেয়ারাকে ডাকলো সে। দু কাপ চা আনার ফরমাইশ দিল। তারপর আবার বলতে লাগলো, খোদা বক্সের দোকানে আজকাল যাও না? আমি যাই না, অনেকদিন হলো। সেদিন পাশ দিয়ে আসছিলাম, দেখলাম বেশ চলছে ওর রেস্তোরাঁ। আজকাল রেকর্ডটা সারাদিন ধরে হিন্দি গান বাজায় সে। দেওয়ালে অনেকগুলো ফিল্ম স্টারের ছবি ঝুলিয়েছে।
দেখলাম কুট্টিদের ভিড় বেশ চলছে, তাই না? এক একটানা কথা বলে গেলেও মাহমুদ লক্ষ্য করল অবচেতন মনে কি যেন ভাবছে রফিক। চা খেয়ে আর একটা সিগারেট ধরালো সে। চেয়ারে হেলান দিয়ে একরাশ ধোঁয়া ছেড়ে বলল, নঈমের আমি একটা বিয়ে দিতে চাই। দিন দিন ও বড় বেখেয়ালি হয়ে যাচ্ছে, ওর সংসারী হওয়া উচিত। আর চোখে একবার মাহমুদের দিকে তাকালো সে। মাহমুদ বলল, তুমি নিজে কি চিরকুমার থাকবে নাকি? না না, মোটেই না। সামনে এগিয়ে বসে টেবিলের উপর দুহাতের কনুই রেখে পরক্ষণে জবাব দিল, তবে হ্যাঁ, আপাতত এ ধরনের কোনো প্ল্যান নেই আমার। সময় কোথায় বলো? সময় থাকলে তবু চিন্তা করা যেত। মাহমুদ হাসল। রফিক ওর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে সহসা বলল, নঈমকে তুমি একটু বোঝাতে পারো, তোমার কথা সে নিশ্চয়ই শুনবে। ওর জন্য ভালো একটা মেয়ে ঠিক করেছি আমি, কিন্তু ও রাজি হচ্ছে না। বললাম সব খরচা আমার, তবু আরও কি যেন বলতে যাচ্ছিল সে। মাহমুদ মাঝখানে মাথা দিয়ে বলল, ওর জন্য অত মাথা ঘামিয়ে তোমার মূল্যবান সময় নষ্ট করা উচিত হচ্ছে কি? বলে উঠে দাঁড়ালো মাহমুদ। চলি আজ। আরে শোনো, দাঁড়াও, রফিক পিছন থেকে ডাকলো। কি জন্য এসেছিলে কিছু বললে না তো? এমনি বলে দ্রুত সেখান থেকে বেরিয়ে এলো সে। পাখার নিচে বসেও এতক্ষণে রীতিমতো ঘেমে উঠছে মাহমুদ। মিতার জন্মদিন বড় রকমের কোনো আয়োজন করেনি ওরা। কিছু প্যাস্ট্রি, ডালমুট আর কলা, এক কাপ চা সকলের জন্য। বিকেলে আমন্ত্রিত অতিথিরা একে একে এলো। মনসুর আর সেলিনা, তসলিম আর নঈম। ছোট ঘরে বেশি লোককে বসবার জায়গা নেই, তাই অনেকে বলতে পারেনি ওরা। তবু ছোটোখাটো আয়োজনটা বেশ জমে উঠল অল্পক্ষণে। মিতাকে আগে থেকে সুন্দর করে সাজিয়ে রেখেছিল লিলি। কোলে নিয়ে বসে আদর করতে লাগলো তাকে। সেলিনা বলল, দেখতে ঠিক মায়ের মতো হয়েছে। মনসুর বলল, রংটা পেয়েছে বাবার। লিলি বলল, মেয়ে হয়ে বিপদ হলো, ছেলে হলে তোমার তোমাদের জামাই বানাতাম। সেলিনা বলল, আমার কিন্তু ছেলে হবে। দেখো লিলি আপা। মনসুর বলল, আমি কিন্তু মেয়ে চাই। সেলিনা ঠোঁট বাঁকিয়ে বলল, তুমি চাইলেই কি হলো নাকি? হয়েছে, মানবাভিমানের পালাটা তোমার বাসায় গিয়ে করো। লিলি হেসে বলল, এখন সবাই মিলে মিতার স্বাস্থ্যপান করতে বসো।
মেয়েকে মাহমুদের কোলে বাড়িয়ে দিয়ে খাবারগুলো এনে টেবিলে সাজিয়ে রাখল লিলি। সবার অনুরোধে নঈম একটা গান গেয়ে শোনালো ওদের। তারপর খাওয়ার পালা। প্যাস্ট্রি, ডালমুট, কলা, সর্বশেষ চা। তসলিমের দিকে চায়ের কাপটা বাড়িয়ে দিয়ে লিলি মৃদু হেসে বলল, তুমি একা এলে, রানুকে আনলে না যে? তসলিম লজ্জা পেয়ে বলল, আসার কথা ছিল, কিন্তু বাসা থেকে বেরোতে পারেনি ও। লিলি মুখ টিপে আবার হাসল। ওর বাবা মা বুঝি ওকে নজরে রেখেছে আজকাল? তসলিম দ্রুত ঘাড় নাড়িয়ে বলল, হ্যাঁ। মনসুর চায়ের কাপে চুমুক দিয়ে জিজ্ঞেস করলো, বিয়ের দিন তারিখ কি এখনো ঠিক হয়নি? না, এখনো কথাবার্তা চলছে, মৃদু গলায় জবাব দিল তসলিম। লিলি আবার ঠোঁট টিপে হেসে বলল, বেচারা বড় অস্থির হয়ে পড়েছে। তসলিম লজ্জায় লাল হয়ে গিয়ে বলল, হ্যাঁ তোমাকে বলছি আর কি, শুধু শুধু বাজে কথা বলো। চা নাস্তা শেষ হলে আরও অনেকক্ষণ গল্প করলো ওরা। সিনেমা নিয়ে আলোচনা করলো, পত্রপত্রিকার রাজনীতি নিয়ে তর্ক বিতর্ক হলো। তারপর একে একে বিদায় নিয়ে চলে গেল সবাই। মিতাকে কোলে নিয়ে আদর করলো মাহমুদ। লিলি বলল, তোমার কি হয়েছে বলো তো? সবাই এত কথা বলল, তুমি একটা কথা বললে না। মাহমুদ হাত বাড়িয়ে ওকে কাছে টেনে নিয়ে বলল, তুমি তো জানো লিলি, অতিরিক্ত হই হুল্লোড় আমার ভালো লাগে না। তাই বলে বুঝি একটা কথাও বলতে হবে না? কপট অভিমান করে লিলি বলল, ওরা কি মনে করলো বলো তো? কেন, তুমি তো কথা বলছো সবার সাথে। মাহমুদ জবাব দিল মৃদু গলায়। মিতা ঘুমিয়ে পড়ছে কোলে। মাহমুদ বলল, কি ওটা? বলতে গিয়ে লিলির পিছনে এসে দাঁড়ালো সে। লিলির হাতে একটা photo, group photo. Hasmat Ali, Mahmud, Saleha Bibi, Mariam, Hasina সকলে আছে। তসলিম তুলেছিল ওটা, আজও মনে আছে মাহমুদের। ফটোর দিকে চেয়ে মৃদু গলায় লিলি জিজ্ঞেস করলো, ক বছর হলো? মাহমুদ ওর কাঁধে কাঁধে হাত জোড়া রেখে বলল, পাঁচ বছর। পাঁচটা বছর চলে গেছে, তাই না? লিলির দৃষ্টি তখনও হাতে ধরা রাখা ফটোটির উপর। ধীরে ধীরে মাহমুদের দিকে ঘুরে দাঁড়িয়ে ওর মুখে তাকালো সে। চোখ জোড়া পানিতে টলমল করছে ওর। দুজনে মৌন, দুজনে নীরব। মাহমুদের গলা জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে উঠল লিলি। বুকটা কি আকস্মিকভাবে কাঁপছে ওর, অসহায়ের মতো কাঁপছে। ওর ঘন কালো চুলগুলোর ভিতরে সস্নেহে হাত বুলিয়ে দিয়ে মাহমুদ মৃদু গলায় বলল, কেন কাঁদছ লিলি? জীবনটা কি কারোর জন্য অপেক্ষা করে বসে থাকে বলো? আমাদেরও একদিন মরতে হবে, তখনও পৃথিবী এমনি চলবে, তার চলা বন্ধ হবে না কোনোদিন। যে শক্তি জীবনকে চালিয়ে নিয়ে চলেছে তার কি কোনো শেষ আছে লিলি?